এটা তো আজকে নতুন কিছু নয়, তবে আমার যেটা নিজস্ব মতামত যে already we are too late. আর একটু আগে আসলে বোধহয় আর একটু ভালো হতো, কিন্তু বেটার লেট দ্যান নেভার। কিন্তু একটা ঘটনা যেটা, সেটা হলো যে সারা বাংলা যা চায় আমরাও তাই চাই, জাস্টিস যত দ্রুত সম্ভব। আর শুধু জাস্টিস নয়, প্রপার ওয়েতে জাস্টিস। কে করলো না করলো আমাদের জানার দরকার নেই, সেন্ট্রাল স্টেট, আমরা ওই ব্যাপারে যাচ্ছি না। আমরা চাই এর একটা যথার্থ বিচার হোক এবং আমার যেটা নিজস্ব মতামত যে এই ঘটনা কেন ঘটেছে সেটাও জনসাধারণ জানুক। তার মানে ইন্টারলিঙ্ক সব। আমার জাস্টিসও চাই, দোষীদের একেবারে প্রপার জাস্টিস, এবং কেন হয়েছে এই ঘটনাগুলো আমরা জানতে চাই, সাধারণ মানুষ জানতে চায়। আমরা সেই কারণেই সকলের মতো আমরাও হাজির এবং আমরা খেলোয়াড় মানুষ, আমাদের মনোভাব আমরা জানি, আমরা অন্যরকম। হয়তো আরও একবার বলবো যে একটু হয়তো দেরি হয়ে গেছে, কিন্তু স্টিল সারা বাংলা যা চায় আমরা তাই চাই।
Justice for Justice for We want. Justice for